বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই, আগুনে পুড়ে ছাই রান্নাঘর সহ বসত ঘর। খবর পেয়ে ছুটে যায় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের একটি ইঞ্জিন। দপ্তরের কর্মীরা আগুন নিয়ন্ত্রণ আনলেও রক্ষা হয়নি ঘরের জিনিসপত্রের, সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি ঘটে সোমবার বেলা 11টা নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা এলাকার বাসিন্দা বিক্রমাদিত্য পালের বাড়িতে। কোথা থেকে আগুনের সূত্রপাত জানা না গেলেও তবে অনুমান করা হচ্ছে রান্নাঘরের উনুন থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। হঠাৎ করে দাউ দাউ করে রান্নাঘরে জ্বলছে আগুন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে বিক্রমাদিত্যের পরিবারের লোকজনেরা। সাথে সাথে আগুন নিয়ন্ত্রণে আনারও চেষ্টা করে পরিবারের লোকজন। এরপর ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীর প্রচেষ্টায় বসত ঘরের কিছু আসবাবপত্র উদ্ধার করা গেলেও শেষ রক্ষা হলো না বসতঘর সহ রান্নাঘর। অগ্নিকাণ্ডে 7 লক্ষাধিক টাকার উপরে ক্ষয়ক্ষতি হয় বলে জানান বিক্রমাদিত্য।
আমার নাম বিক্রমাদিত্য পাল।
কি?
বিক্রমাদিত্য পাল।
বাড়ি কোনখানে?
ওই তো।
জায়গার নাম কি?
এখানে সীতামারা।
কি হয়েছে গো?
আগুন লাগছে।
কিভাবে?
তোমার রান্না করতে লাগছে যে পাতাতে আগুন লেগে গেছে। এরপর এক ড্রাম জল আসলো, এটা দিয়ে যায় বাঁচানো হয়েছে।
হ্যাঁ।
লোকজন বাটার লোকজন আইছে, তারা এসে আগুন নিভাইছে অতটুকু।
রান্না করতে লাগিয়ে সেটা লাগিয়ে
রান্নাঘর লাগছে আর যাবতীয় জিনিসপত্র অনেক কিছু পড়া গেছে আর কি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি পরিমাণ অ্যাসেসমেন্ট করা হইবে এমনি।
একটা অনুমানিক কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই তো 5-7 লাখ টাকা হইব।
Bureau report, Sbharat Live 24 hours.